আজকে ঘুম থেকে ওঠার পর মাথায় ভূত চাপছে যে রুমটাকে একটু ক্লিন করব ডিপলি। সো ঘুম থেকে উঠেই আমি একদম কাজকর্ম স্টার্ট করে দিলাম। মানে আমার যখন যেটা মনে হবে তখনই করতে হবে। আর এই যে দেখো, এইটাকে দেখে একটা হেলদি ব্রেকফাস্ট মনে হচ্ছে, মোটেই না, এটা একদমই হেলদি একটা ব্রেকফাস্ট না। মাঝে মাঝে খুব ইচ্ছে হয় যে হেলদি লাইফস্টাইল ক্রিয়েট করব, বাট ওইটা একদমই হয়ে ওঠে না। এভরিডে চিন্তা করে অ্যান্ড এভরিডে হচ্ছে আবার সেমভাবে লাইফস্টাইল ক্রিয়েট করা হয়। হেলদি লাইফস্টাইল যারা মেনটেন করে তাদের আসলেই অনেক ধৈর্য, আমার এত ধৈর্য নাই। সো আমার যখন যেটা ইচ্ছে করে সেটা তখনই করতে হয়। ফ্রুটস আমার একদমই পছন্দ না, বাট ইদানিং দেখা যায় একটু ফলটা খেতে ভালোই লাগে, যেহেতু এটাকে আমি খুব মশলা দিয়ে খেয়ে থাকি। ফলের মধ্যে আমার আমটাই সবচেয়ে বেশি পছন্দের, আর সেটা হচ্ছে পাকা আম, আর ওইটা তো সবসময় পাওয়াই যায় না। কিন্তু যখন আমের সিজন থাকে তখন আমি একদম ভরপুর আম খেতে থাকি, যেগুলো তোমরা আমার সামারের ভিডিও দেখলেই বুঝতে পারবা। আর এই যে দেখো, আমি আজকেও ফলগুলো খাওয়ার জন্য একটু মশলা বানাইছিলাম। যারা ফল খেতে লাইক করো না তারা এই ট্রিক্সটা ফলো করতে পারো, এভাবে খেতে ফলগুলো খুবই মজা লাগে। এরপর একটু বেসিং এরিয়াটা ক্লিন করতেছিলাম, যেটা উইকলি 3 থেকে 4 দিনই করতে হয়। দেন চলে গেলাম কিচেনে। ইদানিং গ্যাস এত বেশি প্রবলেম করে, দুপুরে দেখা যায় খাবার দাবার খেতে খেতে অনেক বেশি লেট হয়ে যায়। সো আজকে দুপুরের জন্য খুবই সিম্পল মেনু ছিল। বেগুন ভাজি করছিলাম আর হচ্ছে শাক রান্না করতেছিলাম। আজকে আম্মু আমাকে শাকটা মেক করতে বললো, সো আমি আমার মতো করে শাকটাকে মেক করতেছিলাম। নর্মালি আমি শাক রান্না করে আগে ভাপে দিই, দেন হচ্ছে এগুলাকে বাগার দিই, বাট আজকে একবারই করতেছিলাম। ওই যে বললাম গ্যাস অনেক বেশি প্রবলেম করতেছে, ভাপ দিয়ে বাগার দিতে গেলে দেখা যায় লেট হয়ে যাবে, সো এই জন্য এভাবে করতেছিলাম। আমি আগে পেঁয়াজ, রসুন, মরিচ ভালো করে ভেজে দেন হচ্ছে শাকটাকে দিয়ে দিলাম। আর এই শাকটা থেকে এত পানি বের হইছে, এটা থেকে একদম শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন এই শাকটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে বারবার হচ্ছে পানিটাকে শুকিয়ে নেব, তাহলেই আমার এই শাকটা প্রিপেয়ার হয়ে যাবে। উইন্টারে অনেক বেশি শাকসবজি পাওয়া যায়, সো উইন্টারে সবাই বেশি বেশি করে শাকসবজি খাবা। নর্মাল টাইমগুলোর থেকে এই সময় একদম টাটকা টাটকা সব সবজি পাওয়া যায়, সো দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর এই যে এটা হচ্ছে আমার দুপুরের খাবারের প্লেট ছিল, খুবই সিম্পল বাট খেতে মজাই লাগছিল। আর আমার হাজব্যান্ড অফিস থেকে ফেরার পথে কিছু না কিছু নিয়ে আসবে, সো স্টারশিপ নিয়ে আসছিল, এগুলো সবারই পছন্দের অনেক। রাতে খাওয়ার জন্য আবার একটু বেগুন ভাজি করে নিচ্ছিলাম। বেগুন ভাজি করব, সাথে আম্মু একটা তরকারিও রান্না করেছিল। যেহেতু দুপুরে রান্না করতে পারে নাই, সো রাতে রান্না করেছিল, সো আমরা একসাথে খাচ্ছিলাম। আর রাতে আমরা একটা ইম্পর্টেন্ট হিসাব করতেছিলাম, যেটা কিনা বারবিকিউর হিসাব। সো বারবিকিউর জন্য কী কী করতে হবে ওগুলা সব কিছু প্রিপারেশন নিচ্ছিলাম। আর এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। That's it, bye bye.